ঈদের ছুটিতে কেউ কোথাও ঘুরতে যেতে পারেনি, তাই আজ সব বোনেরা মিলে, ছোট বড় সব বোন মিলে ঘুরতে বের হলাম। আমরা ঘুরতে চলে যাচ্ছি। তো প্রায় 10 মিনিট হেঁটে এসে গাড়িতে উঠলাম। দুই গাড়িতে উঠছি তো, তাই মানুষ দেখা যাচ্ছিল না। তো আমরা প্রথম গাড়িতে ছিলাম, এসে নেমে পড়লাম। তারা পিছনে ছিল, এখন এসে পড়েছে। তো সবাই একসাথে ঢুকছিলাম, গেট দিয়ে সবাই ঢুকছি। এই যে যেখানে আমাদের আসার কথা ছিল এসে পৌঁছে গেলাম। তো আমি হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। এই যে দেখুন, এখানে আমরা ঢুকছিলাম সবাই, এসে এখানে একটু ভিডিও করছিলাম, দেখছিলাম চারপাশটা কেমন দেখাচ্ছিল খোলামেলা পরিবেশে, নীল আকাশের মাঝখানে। নিচে আমরা নীল আকাশের নিচে ঘুরতে গিয়েছি। সবাই একটু ভাব নিলাম ছবি তুলতে গিয়ে, সবাই অন্যরকম মুডে ছিল। তো আমি বলছিলাম ভিডিও করছি, সবাই একটু তাকাও। তো এখানে এখন খাওয়ার পালা, সবাই ফুচকা অর্ডার করা হলো, এখন সবাই খাচ্ছিলাম।
খাও খাও খাও।
আমি জিজ্ঞেস করলাম ফুচকাটা কেমন হয়েছে, ওরা বলল ভালো হয়েছে।
ফুচকা দে।
জায়গাটা অনেক সুন্দর। তো সবাই মিলে খাওয়া দাওয়ার পর্ব শেষ হচ্ছিল। ফুচকাটা প্রায় টেস্টি ছিল, অনেক টেস্ট।
আমার
তো এখন আমি খাচ্ছিলাম, সবার খাওয়া শেষ, তারপর আমি খাচ্ছিলাম। তো এখন আমরা সবাই ছবি তুলছিলাম। সন্ধ্যায় বের হয়ে গিয়েছি, প্রায় আস্তে আস্তে সন্ধ্যায় হয়ে গিয়েছে। তো সবাই একসাথে গিয়েছি তো 12 জন, পিছনে সিট ছিল না, আমি ড্রাইভারের সাথে বসতে হয়েছিল। এখন আমি ড্রাইভারের সাথে বসে বসে অনেক কথা বলছিলাম। তো এদিকে আমার ভিডিও করা হচ্ছিল। তো ব্রিজে ওঠাতে ছেলেরা বলছিল যে মেয়ে মানুষ কি সামনে বসে গাড়ির, ওরা অনেক ফাজলাম করছিল। আমরাও চলছিলাম, প্রায় অনেক সন্ধ্যায় হয়ে গিয়েছিল। তো সবাইকে বলছিলাম যে এখন অনেক এবার একটু সবাই আমার সাথে ভাবেছিল, সবাই বলতেছিল অসাধারণ ফুর্তি লেগেছে, দারুণ লেগেছে আজকের ঘোরাটা, সবাই এনজয় করেছি। সব বোনেরা একত্রে হয়ে একত্রে একসাথে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। সবাই যার যার অনুভূতি প্রকাশ করছিল। সো আবার দেখা হবে, বাই বাই, সবাই ভালো থাকবেন।